সকালবেলায় উঠেই দেখলাম বৃষ্টি পড়ছে, কিন্তু আজকে আমার মিটিওরটা সার্ভিসিং করার ডেট, কারণ টোটাল মন্দারমণি ট্রিপে পাঁচশো কিলোমিটার তিন দিনে জার্নি করার পর গাড়িটাকে সার্ভিসিং করা হয়নি। শুধুমাত্র সার্ভিস নয়, গাড়ির কিছু কাজও করানোর ছিল। কি কাজ সেটা পরে তোমাদের দেখাচ্ছি। সেই জন্যই চলে আসলাম আমাদের এখানকার সার্ভিস সেন্টারে। ফার্স্টেই গাড়িটাকে এন্ট্রি করালাম, তারপরে এই কাকা গাড়িটাকে চালিয়ে দেখলো গাড়িটা ঠিক আছে কিনা। লাস্ট সার্ভিসিং আমি করেছিলাম সাড়ে তিন হাজার কিলোমিটারে, এখন প্রায় আট হাজার কিলোমিটার হয়ে গেছে। শুধু আমার বাইক নয়, যে ক্লাসিক আর মিটিওরটা মন্দারমণি ট্রিপে গেছিল সেটাকেও সার্ভিসিং করাচ্ছিল, আর আমাকে ফগ লাইট লাগানো ছিল। ফগ লাইট এটা আমি আফটার মার্কেট কিনেছি, আমি রয়্যাল এনফিল্ডে ফগ লাইট নিইনি। তারপরে এই ক্লাসিক আর মিটিওর দুটোকেই একসাথে সার্ভিসিং এ ঢোকানো হলো। ক্লাসিকে একটু প্রবলেম হচ্ছিল, এর ব্যাটারি সমস্যা ছিল। আজকে তিনটে গাড়ি সার্ভিসিং ডেট, সব গাড়িকে তুলে দেওয়ার পরে আমার গাড়িকে তুলে দেওয়া হলো রেখে। শুধুমাত্র ফগ লাইট আর সার্ভিসিং নয়, আমার গাড়ির একটা ইন্ডিকেটরও ভেঙে গেছে এই মন্দারমণি ট্রিপে, সেটাকেও এদেরকে ঠিক করতে বলে দিলাম। এই মিটিওরটায় ফগ লাইট তখন লাগানো হচ্ছিল আর আমার বাইকের তখন মোবিল চেঞ্জ হচ্ছিল। যেহেতু শনিবার ছিল ছুটির দিন, তাই সার্ভিস সেন্টারে অনেকটাই গাড়ির চাপ ছিল। আর আমি বসে বসে ওয়েট করে নিজের গাড়িটার সার্ভিসিংটা দেখছিলাম যে এখানে চাকা খুলে কি সুন্দর সার্ভিস করছিল। আমার এটা পেড সার্ভিস আর মিটিওর আর ক্লাসিকগুলোর আজকে ফার্স্ট সার্ভিস। মন্দারমণি যাওয়ার এই তিনটে গাড়িকে পরপর তিনটে ডেকে সার্ভিসে তুলে দেওয়া হয়েছিল। তারপরে আমি ভাবলাম যে এখানে ওয়েট করে লাভ নেই, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে সন্ধ্যাবেলায় এসে দেখলাম গাড়ি প্রায় রেডি হয়ে গেছে। গাড়ি তখন পালিশ হচ্ছে আর ফগ লাইটগুলো লাগানো হচ্ছে। ফগ লাইট লাগিয়ে পিছনের ইন্ডিকেটারটাকে ঠিক করে দেওয়া হয়েছে। ফগ লাইটের দাম নিয়েছে আড়াই হাজার টাকা। তারপরে ফাইনালি আমার বাইক রেডি হয়ে গেল, খরচা হলো চুয়াল্লিশশো টাকা। চলো সবাই টাটা।